আসসালামু আলাইকুম everyone, today my recipe ঢেঁরস ভাজি recipe and tips and tricks. By the way, cook and recipe চ্যানেলে আজকে থাকছে খুবই মজাদার একটি রেসিপি। সেই রেসিপিটি হলো ঢেঁরস রেসিপি, কেউ কেউ ভেন্ডিও বলে। আজকে আমি গ্রামের বাড়িতে গ্রামের চুলায় খুবই সহজে এই ভেন্ডি ভাজিটা করেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, বেল আইকনটি অন করবে নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক পেজে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবে। দেখতেই পাচ্ছ এখানে আমি 1 কেজির মতো ভেন্ডি কুচিয়ে নিয়েছি। এটাকে আগে ধুয়ে তারপর কুচাতে হয়। ধোয়ার পরে আগে ধুয়ে কুচাতে হয়, কুচানোর পরে কিন্তু ধুলে এটা লোদটা একটু বেড়ে যায়। দেখতে পাচ্ছ একটি ফ্রাই প্যানে অয়েল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটা অ্যাড করে দিয়েছি। দিয়ে দিলাম ঢেঁরস কুচি। কিছুক্ষণ এইভাবে আমি তেলের উপরে ফ্রাই করে নেওয়ার পরে আমার একদমই রেডি। দেখতেই পাচ্ছ ভেন্ডি ভাজিটা কত সুন্দর হয়েছে, কালারটাও ঠিক পর্যায়ে রয়েছে। চুলার রান্নার স্বাদই কিন্তু আলাদা, এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মজাদার হয়েছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবে। তোমার সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দেবে। ওয়েল, ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you all everyone.